পুরো খবরে যাচ্ছি। আগামী 3 মাসের মধ্যেই চালের যোগান স্বাভাবিক সহ বাজার নিয়ন্ত্রণে আসবে বলে আশাবাদ বাণিজ্য উপদেষ্টার। বলেন, রমজানে দ্রব্যমূল্য সহনীয় রাখতে প্রস্তুতি রয়েছে সরকারের। সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বাণিজ্য উপদেষ্টা। এর আগে তুরস্কের বাণিজ্যমন্ত্রী সাংবাদিকদের জানিয়েছেন, বাংলাদেশে বিনিয়োগ করতে চান তারা।
পর্যাপ্ত উৎপাদন সত্ত্বেও অস্থির চালের বাজার, স্বস্তি নেই আর সব নিত্যপণ্যেও। এরই মাঝে নতুন শঙ্কা আসছে রমজানে পণ্যের যোগান দাম নিয়ে।
সকলকে অসংখ্য ধন্যবাদ, আপনারা কষ্ট করে অপেক্ষা করেছেন।
তবে সেই শঙ্কা উড়িয়ে দিলেন বাণিজ্য উপদেষ্টা।
বিশেষত 5ই আগস্টের পরিবর্তনের পরে আমাদের
জানান, আমদানি বাড়াতে কমানো হয়েছে শুল্ক, চাল আসছে বেশ কয়েকটি দেশ থেকেও। সংকট মোকাবেলায় রয়েছে প্রস্তুতি, বেগ পোহাতে হবে না আসছে রমজানে।
আমরা আশা করি যে রমজান কেন্দ্রিক আমাদের যদি যে প্রস্তুতির কথা বলেন, আমরা মনে করি আমরা সামগ্রিকভাবেই প্রস্তুত। আমাদের কিছু জিনিসের ব্যাপারে, যেমন চালের বাজারটা নিয়ে এই মুহূর্তে আমরা বিভিন্ন রকমের পদক্ষেপ নিচ্ছি। আমরা আমদানি উদারীকরণ করেছি। চাল আমদানিতে প্রায় 63%-এর মতো আমদানি শুল্ক ছিল, যেটাকে আমরা 3%-এ নামিয়ে নিয়ে এসেছি। আমরা আশা করি যে এখন থেকে এপ্রিল, মানে আগামী 3 মাস বাজারের যে একটা সাময়িক অবস্থা তৈরি হয়েছে, আমরা আশা করি ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে।
এর আগে সচিবালয়ে বাণিজ্য উপদেষ্টার সাথে বৈঠক করেন বাংলাদেশ সফররত তুরস্কের বাণিজ্যমন্ত্রী। কথা হয় দুদেশের বাণিজ্য নিয়ে, যেখানে উঠে আসে সম্ভাবনার নানা দিক। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন Ömer Bolat. বলেন, ভৌগোলিক অবস্থান সহ নানান দিক থেকে সম্ভাবনাময় বাংলাদেশ, যা কাজে লাগাতে চায় তুরস্ক।
Textiles remain central to our bilateral trade.
তুরস্ক ও বাংলাদেশের বাণিজ্যের প্রধান কেন্দ্রবিন্দু textile.
We believe that there is great potential to increase the trade in textiles, as well as partnership can also help reduce post-harvest losses and enhance market access for Bangladeshi business
এছাড়াও pharmaceuticals, অবকাঠামো, জ্বালানি, কৃষিতে বিনিয়োগ করতে চাই আমরা। আগামী দিনে দ্বিপাক্ষিক বাণিজ্য দ্বিগুণ করার সম্ভাবনা তৈরি হয়েছে। আঞ্চলিক বাণিজ্যের জন্য বাংলাদেশকে প্রবেশপথ হিসেবে দেখছি আমরা।
বাংলাদেশে নবায়নযোগ্য জ্বালানি, খাদ্য, স্বাস্থ্য খাতে বিনিয়োগ করতে চায় তুরস্ক। সামরিক সহায়তার আওতায় করতে চায় অস্ত্র রপ্তানিও।
on both sides to
Rakib Al Jabed, Channel 24, Dhaka.
enduring friendship.